আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবার সামনে আমি মোহাম্মদ মীর হামিম মীর ডোরের পক্ষ থেকে আবারও কথা বলতে আসছি। কারণ বিগত দিনে আমি অনেক কথা বলেছি, অনেক ভিডিও দিয়েছি, তো আজকেও আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই জানেন যে আমরা চৌকাঠ পাল্লা, দরজা, চৌকাঠ পাল্লা এগুলো কাঠের বিক্রি করে থাকি। যে কোনো কাঠের আপনারা চাইলে আমরা দিতে পারবো। তবে এখন আমি আপনাদেরকে দেখাবো কাঠের আসলে মূলত একটা বাড়ি করার পর মূলত প্রথমে মানে দরজার জন্য যেটা লাগে সেটা হচ্ছে চৌকাঠ। চৌকাঠটা আগে লাগানো হয়, পাল্লাটা পরে লাগানো হয়। যে চৌকাঠটা আপনারা দেখতেছেন এত সুন্দর ফাইবার, এত সুন্দর গর্জিয়াস ফাইবার যে চৌকাঠটা আপনারা দেখতেছেন, অবশ্যই আপনাদের মন কেড়ে নেবে এই ফাইবারটা। মূলত আসলে এটা জানেন যে এটা কি কি চৌকাঠ, অবশ্যই জিজ্ঞাসা করতে চাইবেন, আপনাদের প্রশ্ন মনে জাগতে পারে। তো এই চৌকাঠগুলো আসলে মূলত শিলকরই কাঠের। এটা চিটাগাংয়ের শিলকরই ছাড়া এরকমের ফাইবার যুক্ত কাঠ আপনারা কোথাও পাবেন না। কারণ হচ্ছে চিটাগাংয়ের একমাত্র চিটাগং শিলকরই দ্বারা এই ফাইবারটা আসে। এছাড়াও আপনার লোকাল শিলকরই বা লোকাল কোনো কাঠ হলে এরকম ফাইবার আপনারা কখনো পাবেন না। এই যে শিলকরের চৌকাঠটা দেখতেছেন, এর এক একটা চৌকাঠ আমরা খুবই স্বল্প স্বল্প মালে মানে স্বল্প মানে বিক্রি করে থাকি। কারণ হচ্ছে আমরা মূলত চাহিদার উপরই বিক্রি করি। একটা প্রোডাক্ট যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, মাল ভালো হবে, দামও স্বল্প হবে, কিন্তু আপনার চাহিদাটা যদি ওইরকম ভালো হয় আমরা সম্পূর্ণ ভালো দিতে পারবো। তো এই যে পাল্লা চৌকাঠটা দেখতেছেন, এটা আমার অর্ডারই তিনটা চৌকাঠ। এই চৌকাঠ তিনটা যদি আমাদের কাছ থেকে আপনারা এক একটা চৌকাঠ নেন, মাত্র পাঁচ হাজার সরি চার হাজার সাতশো টাকা দাম আসবে। আলোচনা সাপেক্ষে অবশ্য দাম কম বেশি হবে। তো এই চৌকাঠটা আপনারা নিলে মাত্র সাত পাঁচ চার হাজার সাতশো টাকা, সাতচল্লিশশো টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আপনার দেখা যায় আপনার এদিকে থিকনেসটা হচ্ছে সোয়া দুই পৌনে ছয়। যদি পাকা ছয় এবং পাকা আড়াই চান সেক্ষেত্রে দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আপনাদের চাহিদার উপরে ডিপেন্ড করবে। কারণ হচ্ছে পাকা ছয় আড়াই দিতে গেলে আমার অনেক কাঠ ওয়েস্টেজ হয়, সেক্ষেত্রে এটার দাম বেশি আসে। তো এই শিলকড়ই কাঠটা মূলত লোহা কাঠের থেকে অনেক অনেক অংশে ভালো। এটার যে আঁশটা আপনার ফাটে না, বাঁকা হয় না, আপনার চুল ফাটা দিবে না। লোহা কাঠটা মূলত চুল ফাটা দেয়, কিন্তু এইটার আঁশটা আপনার চুল ফাটা দিবে না। এটার আঁশটা খুবই ভালো থাকে, একটার সাথে একটা এভাবে জয়েন থাকে। এটা মানে কথায় আছে না, যেমন মচকাবে ভাঙবে না, তো এটা হবে এইরকমেরই। এটা যতই যা হোক এটা কখনো মানে ফাটবে না। এইটাই এই জন্য মূলত চিটাঙের শিলকড়াইটাই বেস্ট। আপনার চৌকাঠের জন্য ভালো চাইলে বাজেট ভালো থাকার উপরে আপনারা এই চৌকাঠটা ব্যবহার করতে পারবেন মাত্র সাতচল্লিশশো টাকা, চার হাজার সাতশো টাকায়। এছাড়া আপনারা যেটা দেখতেছেন এর পাশে অনেকগুলো চৌকাঠ আছে। এখানে মেহগুনি কাঠের চৌকাঠ আছে দেখতেছেন। মেহগুনি কাঠের চৌকাঠগুলো আমরা hundred percent seasoning treatment boil সিদ্ধ করা। এই কাঠগুলো যদি আমাদের কাছ থেকে এই চৌকাঠ নেন মাত্র পঁচিশশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এটাও সিদ্ধ করা, হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট করা। যে যেভাবে চাইবেন আমাদের চাহিদা অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আপনার মাল বিক্রি করে থাকবো, এমনকি মাল তৈরি করে থাকবো।
তো চাইলে আপনারা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়েল সিদ্ধ করা, কম বাজেটের ভিতরে ভালো মানের চৌকাঠ, এমনকি কম দামের ভিতরে আপনার বাড়ির দরজার সৌন্দর্যতার কারণ মানে ক্ষেত্রে আপনারা চাইলে এই এই দরজা চৌকাঠগুলো আমরা নিতে পারবেন। এর এক একটা চৌকাঠ পড়বে পঁচিশশো টাকা, পাল্লা পড়বে সাত হাজার টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকার ভিতরে এক সেট দরজা চৌকাঠ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এইভাবেই আসলে আমরা বিক্রি করে থাকি। যে যেভাবে চাইবেন দূর দূরান্ত থেকে আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কলের মাধ্যমে সম্পূর্ণ আমাদের কাজের গতি, এমনকি কাঠের বা সম্পূর্ণ খুঁটিনাটি বিষয় আপনারা দেখতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। যাই হোক, যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।